উচ্চতা আর ওজনের সম্পর্ক এবং বিএমআই, আদর্শ ওজন কত হওয়া উচিত? আপনার শরীরের উচ্চতা এবং ওজনের মধ্যে একটা সুন্দর সমন্বয় থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শরীরের অতিরিক্ত ওজন বা কম ওজন দুটোই আপনার স্বাস্থ্যের জন্য নানাবিধ সমস্যা বা ঝুঁকির কারণ হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব ছেলে এবং মেয়েদের জন্য উচ্চতার সাথে সঠিক ওজন কত হওয়া উচিত, বিএমআই কি বা body mass index কি এবং কিভাবে নিজের স্বাস্থ্যের জন্য আমরা বিএমআই কে ব্যবহার করতে পারি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুতরাং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। উচ্চতা এবং ওজনের সাথে সম্পর্ক কি? আমরা সবাই জানি একজন মানুষের ওজন নির্ভর করে তার উচ্চতার উপর। তবে শুধু উচ্চতা দেখে ওজন ঠিক কত হওয়া উচিত সেটা বলা কঠিন। এই জন্য বিজ্ঞানীরা বিএমআই বা body mass index তৈরি করেছেন, যেটা ওজন এবং উচ্চতার একটি অনুপাত। তবে ছেলে এবং মেয়েদের শরীরের গঠন এবং হরমোনের পার্থক্যের কারণে আদর্শ ওজন কিছুটা আলাদা হতে পারে। বিএমআই হচ্ছে একটি সংখ্যা যা আপনার ওজনকে আপনার উচ্চতার বর্গফলে ভাগ করে পাওয়া যায়। সুতরাং আপনি যদি ষাট কেজি ওজন এবং এক দশমিক ছয় পাঁচ মিটার উচ্চতার হন, তাহলে আপনার বিএমআই হবে ষাট ভাগ এক দশমিক ছয় পাঁচের গুণফল এক দশমিক ছয় পাঁচ, অর্থাৎ ষাট ভাগ এক দশমিক ছয় পাঁচ গুণন এক দশমিক ছয় পাঁচ সমান সমান বাইশ দশমিক শূন্য চার। এখন এই বিএমআই এর মান দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার উচ্চতা অনুযায়ী আপনার ওজন সঠিক আছে কিনা। যদি আপনার বিএমআই আঠারো দশমিক পাঁচের নিচে, তবে আপনি কম ওজনে আছেন বা আপনি আন্ডারওয়েট। আঠারো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক নয় পর্যন্ত থাকলে আপনার ওজন স্বাভাবিক বা স্বাস্থ্যকর। পঁচিশ থেকে উনত্রিশ দশমিক নয় হলে আপনি অতিরিক্ত ওজনে আছেন বা আপনি ওভারওয়েট। আর তিরিশ বা তার বেশি মানে হলো স্থূলতা বা আপনার ওজন বেশি বা আপনি ওবেজ। ছেলে এবং মেয়েদের জন্য উচ্চতা অনুযায়ী আদর্শ ওজন প্রায় একই রকম, তবে শারীরিক গঠন এবং হরমোনের পার্থক্যের কারণে কিছুটা ফারাক থাকে। সাধারণত আমরা স্বাভাবিক বিএমআই আঠারো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক নয় পর্যন্ত যেহেতু ধরে নিচ্ছি, তাই এই পরিসর বা এই রেঞ্জের মধ্যে আপনার ওজন থাকাটাই হচ্ছে আদর্শ ওজন। যেমন একশো পঞ্চাশ সেন্টিমিটার বা এক দশমিক পাঁচ মিটার উচ্চতার জন্য একজন ছেলের প্রায় বিয়াল্লিশ থেকে চুয়ান্ন কেজির মধ্যে এবং একই উচ্চতার একজন মেয়ের চল্লিশ থেকে বাহান্ন কেজির মধ্যে ওজন থাকা ভালো। একশো ষাট সেন্টিমিটার অথবা এক দশমিক ছয় মিটার উচ্চতার জন্য ছেলেদের পঞ্চাশ থেকে বাহান্ন কেজি এবং মেয়েদের সাতচল্লিশ থেকে উনষাট কেজির মধ্যে ওজন থাকা ভালো।
একশো সত্তর সেন্টিমিটার বা এক দশমিক সাত মিটার উচ্চতার জন্য ছেলে সাতান্ন থেকে একাত্তর কেজি এবং মেয়ে চুয়ান্ন থেকে সাতষট্টি কেজির মধ্যে। আবার একশো আশি সেন্টিমিটার বা এক দশমিক আট মিটার উচ্চতার জন্য ছেলে তেষট্টি থেকে আটাত্তর কেজি এবং মেয়ে ষাট থেকে চুয়াত্তর কেজির মধ্যে ওজন থাকা ভালো। তবে মনে রাখবেন, এগুলো মোটামুটি ভাবে আনুমানিক সংখ্যা। এক একজন মানুষের শরীরের ধরন, পেশির গঠন, হাড়ের গঠন এক এক রকম হতে পারে, আর সেক্ষেত্রে কিছুটা পার্থক্য বা কিছুটা তারতম্য কিন্তু হয়ে যেতে পারে। এবার আসি যে বিএমআই এর সীমাবদ্ধতা কি। বিএমআই একটি সহজ এবং কার্যকর পদ্ধতি হলেও এটি সবসময় কিন্তু পুরোপুরি নির্ভুল নয়। যদি কারো পেশি বেশি হয় তাহলে বিএমআই বেশি দেখাতে পারে, কিন্তু শরীর ঠিকঠাক থাকতে পারে। অন্যদিকে যদি কারো পেশি কম এবং চর্বি বেশি থাকে তাহলে বিএমআই কম হলেও স্বাস্থ্যের সমস্যা থাকতে পারে। তাই শুধু বিএমআই নয়, খাদ্যাভ্যাস, ব্যায়াম এবং সামগ্রিক স্বাস্থ্যের দিকে নজর রাখাটা খুবই জরুরি। আজকের ভিডিওতে আমরা জানলাম উচ্চতা এবং ওজনের সাথে সম্পর্ক কি এবং বিএমআই বা body mass index সম্পর্কে, অর্থাৎ আপনার যে উচ্চতা আছে সেই অনুসারে আপনার জন্য নির্ধারিত সঠিক ওজন কি সেই সম্পর্কে একটা প্রাথমিক ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটি যদি আপনাদের কাছে বুঝতে সমস্যা হয় তাহলে আমি অনুরোধ করব আপনারা একটু পজ করে নেবেন অথবা আরেকবার দেখবেন, দুই তিনবার দেখলেই বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। মূল কথা হচ্ছে যে আপনার যে উচ্চতা সেই অনুসারে আপনার একটি নির্ধারিত ওজন আছে, সেই ওজনের মধ্যে থাকাই আপনার জন্য, আপনার শরীরের জন্য ভালো। আর এই ওজনটা মেনটেন করার জন্য খাওয়া দাওয়া, শরীর চর্চা, ঘুম, স্ট্রেস ম্যানেজমেন্ট সবকিছুই কিন্তু আপনার জন্য ভীষণ প্রয়োজনীয়। কাজেই আপনি যদি আপনার উচ্চতা অনুযায়ী নিজেকে একটি সঠিক ওজনের মধ্যে রাখতে চান তাহলে কিন্তু আপনাকে একটি হেলদি লাইফস্টাইল অবশ্যই মেনে চলতে হবে, এর কোনো বিকল্প নেই। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরো ভিডিও প্রতিনিয়ত পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।